সোমা, ও সোমা।
হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে অফিসে যাওয়ার সময় তোমাকে দেখতে পেলে এখন টিফিন গুছানো হয়ে গেছে?
না, টিফিন মা একটু লেট করেছে রুটি করতে।
সব সব মায়ের দোয়াই দাও, মায়ের দোয়া দাও।
তুমি চিল্লাচ্ছ কেন?
সব কিছু তুমি মা করে, মা তুমি কোন কাজটা করো তুমি বলো তো?
আমি কোন ভোরে উঠেছি বলো তো? আমি তো অফিস যাবো, রেডি হচ্ছি।
তুমি কি অফিসে গিয়ে কি করো আমার বোঝা আছে অফিসে।
কি বলো এইসব কথা?
কি তাড়াতাড়ি করো, আমার টিফিনটা গুছিয়ে দাও। তুমি তো জানো আমি এই টাইমে অফিসে যাই।
টিফিনটা গুছিয়ে নিয়ে এলাম তো, মা রুটিটা করতে লেট হয়েছে বলে আমি টিফিনটা গোছাতে লেট হয়েছে। তুমি তো সবই জানো।
সকাল থেকে তো সবই মা কাজ করে।
আমি কিচ্ছু করি না তোমাদের সংসারে?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তুমি কি করো আমার জানা আছে, বোঝা হয়ে গেছে। নাও ঠিক আছে, প্রতিদিন এতে তা আমার টিফিন গুছাবো, গুছানো। আমার জামাটা ইস্ত্রি করছো তুমি?
হ্যাঁ, ওই যে তোমার জামা ইস্ত্রি করেছি।
এটা তো আধোয়া জামা।
এ বাবা, আমার
আধোয়া জামা তুমি কি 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 কেটে ইস্ত্রি করছো এটা?
একদম মনে নেই এটা যে আধোয়া জামা আমি ইস্ত্রি করে রেখে দিয়েছি তোমার। দাঁড়াও দাঁড়াও, আমি ট্রাঙ্ক থেকে বের করে দিচ্ছি গো।
হাত বের করতে হবে না, আমার বোঝা হয়ে গেছে তুমি কি করো।
এটা পরে যাও।
আর যেতে হবে না, ওই আধোয়া ওটা আমি এটাই পড়ে যাচ্ছে অফিসে।
ঠিক আছে, আমি ধুয়ে রেখে দেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টিফিনের ব্যাগ ফ্যাগ দাও, রেডি করো।
হ্যাঁ যাচ্ছি।
নাকি
হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যাগ গুছিয়ে দিয়েছি আমি বাইরে। বাবা, তুমি একটা সত্যি বাড়ি মাথায় করে নিয়ে নাও একেবারে।
তুমি তো জানো আমি এই টাইমে অফিসে যাচ্ছি টাইমে।
হ্যাঁ, আমিও তো যাই বলো তো, আমিও যাই, তুমি একদম বাড়ি মাথায় করো।
কি হয়েছে কি তোদের সকালবেলায়?
তুমি জানো মা আমি এই টাইমে অফিসে যাই, ওর একটা ওর একদিন আমি সময় মতো পাই না।
হ্যাঁ, আর তোমারও স্বভাব খারাপ আছে বৌমা।
কেন মা, আমি কি করেছি?
কি করেছি তুমি তো জানো, অফিসের টাইমে তুমি না থাকলে মাথা খারাপ হয়ে যায়।
না, আমি তো কোথাও যাইনি মা, আমি সকাল ভোরবেলা থেকে উঠে সবই করছি, তাও যেন আপনার ছেলে চোখেই দেখে না কোনো কাজ।
এই দেখো মা জামাটা, এই দেখো জামাটা, দেখো, এই দেখো ইস্ত্রি করেনি দেখো।
কি করো তুমি বলো তো সকাল থেকে? এই যে ইস্ত্রি করে তো কাজ জামা দেখো তো, লোকের অফিসে যাবে, লোকে কি বলবে?
হ্যাঁ মা, এটা আমি ভুল করে, আমি ধোয়া জামা ভেবে আমি ইস্ত্রি করে রেখে দিয়েছি, এটা আমার ভুল হয়েছে,
তো তুমি দেখতে পারো না আমার ছেলেটা এই অবস্থায় যাবে পরে?
এটা আমার ভুল হয়েছে মা।
ঠিক আছে মা, আমি বেরিয়ে যাচ্ছি অফিসে।
তোমাদের না সত্যি কি বলবো।
যা বা এক বছরও রয়েছে বাইরে তোমার।
মা আমি আসলাম।
হ্যাঁ, খাবার নিয়ে যাওয়া।
হ্যাঁ।
আর ভালো লাগে না, ডেলি ডেলি অশান্তি।
বাবা, আজকেও লেট হয়ে গেছে।
কি গো ও বৌমা, আজকে এত দেরি করে যাচ্ছে অফিসে?
হ্যাঁ মাসি, আর বলো না, সংসারের কাজ করতে করতে আজকেও লেট হয়ে গেছে, প্রত্যেক দিন লেট হয়ে যায়, কি করবো, আজকেও অফিসে যেতে দেরি হয়ে গেল আমার।
তাই না? আসো দুর্গা দুর্গা।
হ্যাঁ গো।
ও দিদি,
হ্যাঁ হ্যাঁ বলো।
তোমার অটোতেই 5 মিনিট আগে বেরিয়ে গেছে, আজকেও লেট তোমার।
আর বলো না, আজকেও লেট, রোজ আমার অফিস যেতে লেট হয়ে যাচ্ছে, আর বলো না।
এখনো তো আধ ঘন্টা দেরি আছে অটো আসতে, তুমি একটু বসে নাও।
বসবো বলছো?
হ্যাঁ বসো।
তাহলে একটু বসি বলো।
আর এই যে
তোমার তো আজকেও দেরি হয়ে গেল।
হ্যাঁ বলো। আর বলো না, প্রতিদিন দেরি হয়ে যায়।
তাহলে এক কাজ করো, তুমি তুমি বসো, আমি তোমাকে একটা চা দিই।
চা দিবি?
হ্যাঁ,
দে এক কাপ চা তাহলে খাই, আর কি করব। রেগুলার আমার দেরি হয়ে যাচ্ছে বাড়িতে, আর যত করি না তাই টাইমই পেরে উঠছি না। আমার অফিস যেতে এত দেরি হয় প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই তো তোমার দেরি হয়ে যাচ্ছে।
আর এই অটোটা না পেলে না পরের অটোতে আমার অনেক লেট হয়ে যায়, জানিস না তো। লিকার চা দিস বাবু, আমি আবার দুধ চাটা খাই না, গ্যাসের প্রবলেম আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
লিকার চাটা দিস.
এ নাও দিদি।
দে। তারপরে বল, তোর দোকানটা কেমন চলছে?
আর দোকান,
হ্যাঁ, তুই বিয়ে করিসনি নাকি? তোর বিয়ের বাচ্চা কাচ্চা হয়নি? হ্যাঁ।
বিয়ে করেছিলাম গো, বর একজনকে নিয়ে পালিয়ে গেছে।
ও মা, একজনকে নিয়ে পালিয়েই চলে গেল, বাচ্চা কাচ্চা হয়নি?
হ্যাঁ, না গো, আর এই দোকানটা ভাই থাকতো, ভাইও মারা গেছে, বাবারও শরীর খারাপ, ওই জন্য আমি আর বাবা থাকি, এখন আমিই চালাচ্ছি দোকানটা।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিয়ে এখনকার ছেলেদের কথা বলো না, আর ভাবনা এই দোকানটা চালিয়েই কাটিয়ে দেবো। ও দিদি, দেখে তো মনে হচ্ছে সকাল থেকে কিছু খাও নি।
হুম। না রে, আজকাল খাওয়া হয়নি, বাড়িতে অশান্তি অশান্তি করতে করতে বেরিয়ে এলাম অফিস যাওয়ার জন্য, তাও তো অটোটা পেলাম না, আর খাওয়াও হয়নি আর।
তো তোমাকে কি একটা ডিমের আমলেট করে দেবো?
ডিমের অমলেট দে তাহলে, একটা অমলেট করে তাহলে। আর বলিস না।
বাবার তো খুব শরীর খারাপ জানো না, বিছানায় পড়ে আছে বাবা।
আচ্ছা,
এই দোকানটা চালিয়ে যা রোজগার হয় বাবার ওষুধপত্র, আমাদের দুজনের সংসার চলে।
কি অবস্থা।
এই বকতে বকতে দিদি তোমার ডিমের অমলেটটাই করলাম না, তোমার তো অটো আসার টাইম হয়ে গেল।
থাক, বেলা হয়ে গেছে রে, আমি আর যাবো না আজকে।
কেন যাবে না? তোমাকে চাকরি পাই না, তুমি চাকরি করাটা ছেড়ে দেবে?
না, বেলা হয়ে গেছে, তারপরে জানি কি আমি
না গেলে তো আবার অফিসে তো বলবে।
ছেড়ে দেবো না, কি আর করবো বল, আজকে আর যাবো না, দেরি হয়ে জানি আমি না গেলে অসুবিধা হবে, থাক আমি আজকে আর যাবো না, আজকে আর ভালো লাগছে না, জানিস না তো। কি বলবো, মনটাই খারাপ হয়ে গেল জানিস না।
আজ আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
বাড়িতে কি বলতো, তোর দাদাবাবু এমন এমন কথা বলে না, খুব মানে অন্তরে লাগে, খুব খারাপ লাগে।
কেন গো দিদি?
অন্য কেউ বললে অতটা খারাপ লাগে না, তো দাদাবাবু যখন মাঝে মাঝে এক একটা কথা বলে না, খুব কষ্ট হয়। সবকিছু ছেড়ে তো তার হাত ধরে চলে এসেছি, খুব কষ্ট লাগে জানিস না তো।
হ্যাঁ, ঘরের মানুষরা যখন বলে না খুব কষ্ট লাগে গো। ওই দি, তুমি তো তাহলে এখন আর বাড়ি যেতে হবে না তোমার।
হুম।
তাহলে এক কাজ করো, আমি ডিমের ঝোল আর ভাত করি, আসো আমরা দুজনে খেয়ে নিই আজকে।
করবি বলছিস?
হ্যাঁ, আরে আসো না, তুমি বসো, আমি দুটো গ্যাস ধরি দুপাশে, ঠিক আছে?
তাই ঠিক আছে কর, আর কিছু করিস না, শুধু ডিমের ঝোল আর ভাত কর।
না না, শুধু ডিমের ঝোল আর ভাত করছি, তুমি একটু দেখো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আমি দেখছি দেখছি।
আমাকে ডাক দিও। ওই দি, আসো, রান্না হয়ে গেছে।
হ্যাঁ বলো। রান্না হয়ে গেছে?
হ্যাঁ, চলে আসো, চলে আসো।
দুজনে একসাথে খাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দুজনে আসো।
চল।
তোমার জন্য করেছি তো, তাই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রে ডিমের ঝোলটা, দারুণ খেলাম, দারুণ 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 ডিমের ঝোলটা হয়েছে,
তোমার ভালো লেগেছে? তুমি খাবে তো, ওই জন্য একটু মশলা দিয়েছি আজকে।
খুব সুন্দর খেয়েছি রে, খুব সুন্দর। এই শোন না, তাহলে আমি এখন যাই বুঝলি, আমার তো টাইম হয়ে গেছে।
হ্যাঁ, নাহলে বাড়িতে বকাবকি করবে।
ঠিক আছে? হ্যাঁ, এইবার যেদিন আসবো আমি বাড়ির থেকে রান্না করে আসবো, কিন্তু দুজনে মিলে খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এবার একদিনকে অফিস ছুটি করবো, বাড়ির থেকে বলবো না, বাড়ির থেকে দুজনের মতো রান্না করে নিয়ে এসে তোর এখানে বসে খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
আমার খুব ভালো লাগলো রে তোর সঙ্গে কথা বলে।
আচ্ছা তুমি আর যাও, এসো আবার।
ঠিক আছে, আসলাম রে। হ্যাঁ,
অফিসে এখন 6:30 বাজে, 1.5 ঘন্টা হয়ে গেল। আমি চলে এসেছি অফিস থেকে, ও এখনো আসছে না, কি ব্যাপার কি?
আসবে কি, ও তো ওই চায়ের দোকানে যা, চায়ের বাড়িতে সারাদিন বসে বসে চা খাচ্ছে, ডিমের ঝোল ভাত খাচ্ছে। আমাদের তোর ওই কাকিমা বলে গেল আজ অফিসে যায়নি।
হ্যাঁ, আজকে আসুক, ওর অফিসে যেতে হবে না। কি আবার তুমি আজকে অফিসে যাওনি বলে?
কে বলেছে? আমি অফিস থেকে এলাম।
তুমি তো 500 টাকা, এখন 7টা বাজতে যাচ্ছে।
হ্যাঁ, তো আমার একটা কাজ ছিল, আমি কাজে গেছিলাম অফিস।
তোমার কাল থেকে অফিসে যেতে হবে না।
কে বলেছে? আমি অফিস না গেলে সংসারটা চলবে কি করে?
আমি যা ইনকাম করি চলে যাবে।
তোমার যা ইনকাম তাতে তো তুমি তার থেকে 3 ডাবল খরচা করো তুমি।
শোনো বৌমা, শোনো শোনো শোনো, তুমি আজ অফিসে গেছিলে?
হ্যাঁ গেছিলাম, হ্যাঁ
হ্যাঁ, তুমি ওই চায়ের দোকানওয়ালা মেয়েটার বাড়িতে বসে চা খেয়েছো, ডিমে, হ্যাঁ ডিম ভাত খেয়েছো।
হ্যাঁ চা খেয়েছি, খেয়েছি। কে বলেছে আপনাকে? কে বলেছে?
আমার ওই তো তোমার ওই কাকিমা বলে গেছে, আমি ডেকে নিয়ে আসছি।
কোন কাকিমা বলেছে?
সর, কাকিমারে ডেকে নিয়ে আসি।
তোমার অফিসে আর যেতে হবে না কাল,
কেন তোমরা কি গোয়েন্দাগিরি করো নাকি আমার সম্বন্ধে?
তোমার যেতে হবে না, তোমার অফিস তুমি রিজাইন দিয়ে দাও ওকে।
আসো। এই তো এই কাকিমা বলেছে।
কি হয়েছে গো? হ্যাঁ গো বৌমা, তুমি না ওই দোকানে আমি বললাম তোমাকে।
কাকিমা ওকে কটার সময় দেখেছেন?
হ্যাঁ, তো আমার লেট হয়ে গেছে, যেটাই যাই আমি যেতে পারিনি, তারপরে ওখানে বসে আমি ওদের ওই ওনার সাথে গল্প করছিলাম।
হ্যাঁ, তাহলে আবার কি করে তুমি অফিসে গেলে? আমার ছেলেরা একদম মিথ্যে কথা বানিয়ে দিলে।
আমি যাইনি আজকে অফিসে, হয়েছে?
তো মিথ্যে কথা বললে কেন তুমি?
তো কি করবো মা, কি করব আমি বলেন, কি করব?
তো বলতে পারতে তুমি।
ঘরে এলেই ঝগড়া অশান্তি, ঝগড়া অশান্তি। ওখানে একটুখানি আমি ওই 2-3 ঘন্টা আমি একটু ভালো কাটিয়েছি।
শোন, ঘরের মেয়ে ছেলেরা বাইরে পাঠাতে নেই,
তুমি তোমার অফিসে যেতে হবে না কাল থেকে, রিজাইন দেবো।
তোর ক্ষমতা নেই,
আমি তোমাকে দুবার ফোন করেছি, ফোন পর্যন্ত রিসিভ করোনি আমার।
হ্যাঁ রে বাবা, ঘরের বউ বাইরে বের করিস না, এগুলো ভালো না,
কি ক্ষমতা আছে? যদি 10 টাকা ইনকাম করে আপনার ছেলে 20 টাকা খরচা করে, তা পাশে একটা টাকা রাখে রাখে, কোনো রকম কোনো সুবিধা অসুবিধা সংসারে যদি হয় সেটা কিভাবে কি
বের করিস না।
সেটা আমরা বুঝে নেব।
করবে? কত বুঝবেন? ঠিক আছে, দেখে নেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর যাবে না।
আবার অফিস ছুটি করতে পারবো না, আমি কালকের থেকে আবার অফিস যাবো, জয়েন করবো। একটা চাকরি পায় না এখনকার ইয়েতে, আমি কালকে অফিস যাবো।
মা আজকে কি রান্না করবা?
হ্যাঁ, কি হয়েছে? ওই যে ডাল হচ্ছে আর আলু সিদ্ধ হচ্ছে।
কেন যদি খাওয়া দিন বলো তো, কোথাও
তা কি করবো? যেরকম বাজার করে দেবে তোর বউ সেরকম তো করবো আমি।
আমি যাচ্ছি, দাও তো।
বাজার ফাজার কি ব্যাপার করোনা, তুমি এত কিপটামো করবো না তো?
করেছি তো বাজার, তুই করেছি তো, তাই কি দু হাত ভরে কি খরচা করবো?
বাজারে বাজারে তো কি কি তো তুমি
কিছু তো মানুষ ডাইনে রাখে টাকা পয়সা।
টাকা পয়সা কি হবে? আজকে মরে গেলে কালকে 2 দিন, তো কি হবে?
তা একটা দিন ডাল ভাত খেলে কি এমন অসুবিধা আছে? প্রতিদিন মাছ মাংস খেতে হবে?
দেখো যে কদিন বাঁচবো রিল্যাক্সে বাঁচবো, তোমার মতন কিপটামো করে বাঁচবো না।
এটা কিপটামি পালার করার কি আছে বলো তো তুমি?
আরে মা বলছে কিচ্ছু নেই বাজার, শুধু ডাল আছে আর কি আলু।
কিপটামি পালার কি আছে? দুটো পয়সা যদি না রাখি সুবিধা অসুবিধা টাকা লাগে না বলো? লাগে না টাকা? লাগে না টাকা?
শোনো এরকম বাঁচায় না, এত কিপটামো করে। হ্যাঁ এত কিপটামো করে বাঁচায় না।
শোন বাবা, বৌমা বাঁচাচ্ছে, দেখ আমাদের কোনো নাতি পুতি নেই, কিসের জন্য উনি বাঁচাচ্ছে উনি জানে। এইভাবে প্রতিদিন নিরামিষ তরকারি খাওয়া যায় না বাবা, একটু মাছ আনবে না, একটু কিছু আনবে না।
শুধু শাড়ি কিনবে আর গয়না বানাবে, এর হলো নেশা হলো এইটাই। এক একটা শাড়ি 5,000 10,000 টাকাতে শাড়ি কিনে মা, আর গয়না তো বানিয়ে যাচ্ছে।
ভুল কথা বলছো তুমি, ভুল কথা বলছো তুমি।
তোর তো সপ্তাহে একদিন ছুটি হয় বাবা,
আমি দেখো মা বাজার ও করে বলে আমি বাজার যাই না, দায়িত্ব আমি নিতে যাই না বাজারে, ও করে বলে আমি বাজার করি না।
তুই খা, সেরকমই খা, আর কি করবো।
সুবিধা অসুবিধা তো তুমি আমার কাছ থেকে পাও। একটা কোনো রকম কোনো জায়গায় অসুবিধা হলে আমি কি তোমাকে টাকা পয়সা দেই না বলো?
শোনো কিপটা এইভাবে বাঁচায় না, কিপটামো করে বাঁচায় না, আমার ভালো লাগে না।
দেই না আমি?
তোমার মতন কিপটা মহিলা আমি ভারতবর্ষে দেখিনি, ভালো লাগে না।
রোজ ওই এক অশান্তি, এক অশান্তি, এক অশান্তি, ভালো লাগে না সত্যি কথা।
সোমা,
এই তো বলো, তারা একটুখানি মা রুটিটা ভাজছে, এক্ষুনি গুছিয়ে দিচ্ছি আমি।
আরে টিফিন গুছানো হয়ে গেছে? আবার সেই মার দোয়াই দাও। মা সারাদিন সকাল থেকে খাটা শুরু করে আর তুমি সেই মার দোয়াই দেওয়া।
আরে বাবা, মা তো রুটিটা তোমার বানায়, আমি রুটিটা নরম করতে পারি না। মা সুন্দর রুটিটা নরম করে তোমার খাওয়ার জন্য, তুমি দুপুরবেলা খাবে।
তোমাদের আবার বেঁধেছে অশান্তি।
মা আর ভালো লাগে না, আপনার ছেলে প্রত্যেকটা কথা এত অশান্তি করে না, একটা সামান্য সামান্য ব্যাপার নিয়ে।
ছেলেটা শোনো, বাইরে গাড়ি ঘোড়ার রাস্তায় যাবে বৌমা, ডেলি একটা আপদ বিপদের কথা বলা যায়।
আমিও যাই, আপনার ছেলে বেরিয়ে যায়, আমিও যাই।
আরে সে তো যাও, দুইজনেই যাও, আমি বলছি না সেটা। আপদ বিপদ দুইজনের তো বোঝা উচিত, বলো তুমি।
সবাইকেই বোঝা উচিত। তা আপনার রুটি হয়ে গেছে? আমি তো বলছি মা রুটিটা বানাচ্ছে, আমি টিফিনটা গুছাতে কতটা টাইম লাগে, তার মধ্যে চিল্লা চিল্লি করে মাথায় নেবে আপনার ছেলে।
এবার দাঁড়া আমি গুছিয়ে দিচ্ছি, সারাদিনই তো আমি কাজ করি, দাঁড়া আমি গুছিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সে তো জানি তুমি সারাদিন প্রথম পরিশ্রম করছো। আমরা দুজনেই বেরিয়ে যাই, আমরা দুজনেই।
যাও, আমিও যাবো। কোনোদিনই তো দুপুরবেলা সকালবেলা একটু খেয়ে যেতে পারি না, কিছু নিয়েও যেতে পারি না। আমি গেলাম অফিস, আমার রেগুলার দেরি হয়ে যায়।
আমিও তারপর 3 দিন পরে এসে স্কুল
কি হলো? শোনো শোনো, বলছি আজকে অফিসে যেতে হবে, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো না।
কি হয়েছে? কেন কি হয়েছে? কেন সেটা তো বলবে, কি হয়েছে?
আরে বাবা মা কলতলা পড়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
পড়ে গেছে?
হ্যাঁ ডাক্তারখানায় যেতে হবে।
কি হয়েছে পড়ে গিয়ে?
উফ,
তো পড়ে গেছে, ডাক্তারখানায় না গিয়ে তুমি আমাকে ছুটতে ছুটতে আমার কাছে এসছো, তুমি ডাক্তারখানায় নিয়ে চলে যাও।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো না তুমি।
তা তুমি আমার কাছে কেন এসছো ডাক্তারখানায় না নিয়ে গিয়ে?
আমার কাছে টাকা পয়সা আছে, টাকা পয়সা তো কাল খরচা হয়ে গেল সব, তাড়াতাড়ি চলো।
কেন? মা কি বলছে?
আরে মা পড়ে গেছে কলতলা।
মা তুমি যাও তো, যাও যাও, হ্যাঁ যাও যাও, তুমি দেখো তো।
চলো চলো চলো
তুমি আমার কাছে না, আমার কাছে আসার থেকে মাকে তোমার ডাক্তারখানায় নিয়ে যাওয়াটা উচিত না তো?
আরে বাবা, টাকা আমার কাছে টাকা আছে, কালকে জানো তুমি ইলিশ মাছ।
কেন? তুমি তো কালকে আমাকে কত কথা বললে, তোমার কাছে টাকা নেই? টাকা নেই তোমার কাছে?
আমার কাছে টাকা নেই, তাতেই চলো একবার টাকা।
তো তুমি যে বললে আমি গিফট বিমানা করে টাকা গোছাই, টাকা রাখি, সেগুলো তুমি বললে আমাকে ভুল হয়ে গেছে।
আচ্ছা, আমার ওটা ভুলে গেছে, বুঝতে পারছি টাকা টাকা প্রয়োজন,
মানে এখন তুমি জানো তো মেয়ে ছেলে কেন টাকা পয়সা কিছুটা রাখে?
আমি সেটা এখন বুঝতে পারলাম,
এই অসুবিধা সুবিধার মধ্যে এই যে টাকাটা এখন লাগবে, তুমি কোথা থেকে পাবে?
আমি তো সেটা এখন বুঝতে পারলাম।
তুমি যদি 10 টাকা ইনকাম করো, 20 টাকা খরচা করো, আর আমি দুটো টাকা মানে রাখি বলে তোমার কাছে, তোমার আর তোমার মায়ের কাছে আমাকে কত কথা শুনতে হয়।
চলো, আচ্ছা চলো চলো, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পেরেছি যেটা আমার ভুল হয়ে গেছে। চলো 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 চলো
আহারে লেগেছে।
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা সত্যি বাবা,
মা কি হয়েছে? আরে তুমি অ্যাম্বুলেন্স রাখো, তুমি ঘরে নিয়ে আসছো কিসের জন্য?
হ্যাঁ মা, তোমার কি হয়েছে? হ্যাঁ,
কি করে কলতলায় পড়ে গেলেন আপনি?
তোমরা ডেলি ঝগড়া করো, ডেলি ঝগড়া করো,
আমি অ্যাম্বুলেন্স ডাকছি, তাহলে মাকে নিয়ে যাবি।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। দুটো পয়সা রাখি বলে আপনি আর আপনার ছেলে কত রকম না বলেন। এখন যে টাকা পয়সাগুলো কোথা থেকে, এখন কি লোকের কাছে ধার করতে যাবেন আপনি? ধার করতে যাবেন?
দুজনে চাকরি করো বৌমা।
মাসি দুইজনে চাকরি করি, এনার ছেলে যা ইনকাম করে তাতে 10 টাকা ইনকাম করলে 20 টাকা খরচা করে দেয়।
আগে আগে কথা না বলে আগে নিয়ে যাও,
হ্যাঁ চলো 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 চলো,
এনেছো এনেছো, চলো চলো মা,
বাঁচাও,
মা চলো, মা চলো, মা
চলো চলো
আগে
চলো,
চলো চলো,
মানুষটাকে বাঁচাও, তারপরে তারপরে ঝগড়া করে
মা চলো, মা চলো, মা চলো, মা
চলো চলো চলো,
হ্যাঁ নিয়ে যাও। আমি কি যাবো নাকি?
চলো।
আসো মাসি আসো।
আস্তে আস্তে কাজ।
আচ্ছা চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও সবাই দেখেন, আমি জানি আপনারা সবাই আমার পাশে আছেন, এভাবেই আমার পাশে থাকবেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো বলবো আমি। মিলি, অপর্ণা রাজগুরু, সাধনা বাসু, অনিতা ভৌমিক, মনোরঞ্জন মাহাতো, বিশ্বজিৎ মিস্ত্রি, তুলসী রানী, জলি শিকদার। আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর রিক অর্ক ঘরামি, আপনাকেও আমার অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
তোকে বেশি বেশি ধন্যবাদ অর্ঘ।
নমস্কার, সবাই ভালো থাকবেন।